আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে অনুরোধ জানিয়েছেন সূরা আলে ইমরান যাতে করে আরবি এবং বাংলা উচ্চারণ সহ অর্থ সহ আপনাদেরকে শেখাই। চলুন প্রিয় দর্শক, তাহলে আমরা শুরু করি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আলিফ লাম মিম। লামটা আমরা চার আলিফ টেনে বলেছি, এরপর মিমে গুন্না আছে, খেয়াল করেন। আলিফ লাম মিম। এখানে বাংলা উচ্চারণ আছে আলিফ লাম মিম। মিমটাও আমরা চার আলিফ টেনে বলবো। এরপরে দেখেন, আর আলিফ লামের যে অর্থটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন। দুই নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বাংলা উচ্চারণ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। খেয়াল করেন, হাইয়ুল কাইয়্যুম। বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। এরপর তিন নম্বর আয়াত, নাযালা আলাইকাল কিতাব। খেয়াল করেন, নাযালা আলাইকাল কিতাব বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। এবার বাংলা উচ্চারণ, নাযালা আলাইকাল কিতাব বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত, কি হবে? ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। বাংলা অর্থ হচ্ছে তিনি সত্যসহ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করিয়াছেন, যাহা উহার পূর্বের কিতাবের সমর্থক, আর তিনি অবতীর্ণ করিয়াছিলেন তাওরাত ও ইনজিল। এরপর চার নম্বর আয়াত, মিন ক্বাবলু হুদাল লিন্নাসি। উচ্চারণটা খেয়াল করেন, হুদাল লিন্নাসি।
ওয়া আনজালাল ফুরকান ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। এরপরে বাংলা উচ্চারণ, মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল, খেয়াল করেন, ওয়া আনজালাল ফুরকান, থামলে হবে ফুরকান, আর মিলিয়ে পড়লে ফুরকানা বলবো আমরা, আমরা থামবো এখানে ফুরকান, আরবিটা আমরা থেমেছিলাম এখানে ফুরকান বলেছি। এরপর ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, থামলে শাদীদ বলবো আমরা, মিলিয়ে পড়লে হবে শাদীদু হবে, আমরা থেমেই বলি শাদীদ। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। এরপর আমরা অর্থটা জানি। ইতিপূর্বে মানব জাতির সৎপথ প্রদর্শনের জন্য আর তিনি ফুরকান অবতীর্ণ করিয়াছেন, মানে কোরআন অবতীর্ণ করিয়াছেন। যাহারা আল্লাহর নিদর্শনকে প্রত্যাখ্যান করে তাহাদের জন্য কঠোর শাস্তি আছে। আল্লাহ মহাপরাক্রমশালী দণ্ডদাতা। এরপর পাঁচ নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। বাংলা উচ্চারণ, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এখানে ওয়ালা ফিস সামা ই আছে, কিন্তু আমরা যখন থামবো তখন ওয়ালা ফিস সামা বললেই হবে। অর্থ হচ্ছে আল্লাহ নিশ্চয়ই আসমান ও জমিনে কিছুই তাহার নিকট গোপন থাকে না। ইন্নাল্লাহ মানে আল্লাহর কাছে আসমান এবং জমিনে কোনো কিছুই গোপন থাকে না। ছয় নম্বর আয়াত, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা।
লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এবার বাংলা উচ্চারণ, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম, উচ্চারণটা হবে ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, চার আলিফ টেনে বলতে হবে। এরপর লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। বাংলা অর্থ, তিনি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, তিনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময়। এরপর সাত নম্বর আয়াত, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মা আল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়াবতিগাআ তা'ওয়িলিহি ওয়া মা ইয়া'লামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব।